কল্পনা করুন, একটা দানবীয় ট্রেন যা শুধু রেলপথ জুড়ে ছুটছে না, তিন মহাদেশের ভাগ্য বদলে দিচ্ছে। Asia থেকে ইউরোপ, ইউরোপ থেকে আফ্রিকা। এই চার দশমিক পাঁচ কিলোমিটারের বিশালকায় সৃষ্টি মোদিজির হাতে তৈরি হয়েছে এমনভাবে যে চীনের স্বপ্নগুলো এক লাফে পিছনে ফেলে দিয়েছে। আপনি কি জানেন, এই ট্রেন চালু হওয়ার পর ভারতের মালবাহী গাড়ি আটচল্লিশ শতাংশ বেড়ে গেছে, যা বিশ্বের কোনো দেশেরও সাধ্য নেই। এটা শুধু ইঞ্জিনের গর্জন নয়, এটা ভারতের জিওপলিটিক্যাল অস্ত্র, যা চীনের বেল্ট অ্যান্ড রোডকে চ্যালেঞ্জ করে আফ্রিকার বন্দরগুলোকে আমাদের দিকে টেনে আনে। বিশ্ব স্তব্ধ হয়ে দেখছে, কিন্তু জানলে অবাক হবেন এর পিছনে কি গোপন যুদ্ধ চলছে। আজকের এই ভিডিওতে আমি খুলে বলবো কিভাবে এই রুদ্রাস্ত্র নামের ট্রেন ভারতকে বিশ্বের কেন্দ্রবিন্দু বানিয়ে দিচ্ছে। থামবেন না, শেষ পর্যন্ত দেখুন, কারণ এর পরের অংশে আপনারা জানবেন কিভাবে এটা আপনাদের জীবনকেও বদলে দেবে। বন্ধুরা, ভারতের ইতিহাসে এমন বিপ্লবী পদক্ষেপ কমই দেখা গেছে। মনে করুন, স্বাধীনতার পর আমাদের রেলপথগুলো ছিল অর্ধেক ঘুমন্ত। মালগাড়িগুলো আঠারো কিলোমিটার প্রতি ঘন্টায় হাঁটত যেন কোনো বুড়ো ঘোলা। কংগ্রেসের যুগে এগুলো ছিল শুধু ভোটের খেলা, কিন্তু মোদিজি এলে সব বদলে গেল ডেডিকেটেড ফ্রেট করিডর দিয়ে। ডেডিকেটেড ফ্রেট করিডর কি? সহজ কথায়, এটা এমন রেলপথ যা শুধু মালবাহী ট্রেনের জন্য, যাত্রীদের জন্য নয়। পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, তেরোশো কিলোমিটারের এই করিডোরগুলোতে এখন পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ট্রেন ছুটছে। উদাহরণ দিই, আগে পাঞ্জাব থেকে মুম্বাই মাল পাঠাতে উনিশ লাখ টাকা লাগতো রাস্তা দিয়ে, এখন সেখানে লাগবে মাত্র নয় লাখ টাকা, মানে দশ লাখ টাকা সাশ্রয় হবে একবারে। এটা শুধু অর্থের খেলা নয়, এটা ভারতের অর্থনীতিকে বিশ্বের সস্তা কারখানা বানানোর চাবিকাঠি। কিন্তু থামুন, এর পিছনে আরও গভীর রহস্য আছে। আপনারা সবাই চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের কথা জেনে থাকবেন, যা পাকিস্তান থেকে আফ্রিকা জুড়ে ছড়িয়ে পড়েছে, যা চীনের ঋণের ফাঁদে দেশগুলোকে বেঁধে রেখেছে। এর প্রতিউত্তরে মোদিজি India Middle East Europe Economic Corridor বা IMEC শুরু করলেন। এটা কি? এটা ভারত থেকে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, ইসরায়েল, জর্ডান হয়ে গ্রিস বা ইটালিতে পৌঁছানোর পথ, যেটি রেল, সমুদ্র পথ, গ্যাস পাইপলাইন সব মিলিয়ে তৈরি। দু হাজার পঁচিশ সালের অক্টোবরে ভারতের রাষ্ট্রদূত অশোক কুমার রাও বলেছেন, IMEC হল ইউরোপ, Asia এবং আফ্রিকার মধ্যে সামরিক সেতু। এটা শুধু বাণিজ্য নয়, শান্তি এবং স্থিতিশীলতার পথ। আফ্রিকাকে যুক্ত করা হলো চেন্নাই ভাদভান ম্যারিটাইম করিডর দিয়ে, যা দু হাজার চব্বিশ থেকে চালু হয়েছে, যার ফলে রাশিয়া থেকে মাল এখন চল্লিশ দিনের বদলে বিশ দিনে পৌঁছায়। বন্ধুরা, আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে অনেক মোটিভেট করে, এজন্য এখনই একটি লাইক দিন আর সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আপনাদের জন্য নিত্য নতুন এমন খবর নিয়ে আসি। বন্ধুরা, আপনারা কি ভাবছেন, এই করিডরগুলো শুধু মালবহন করে? না, এটা জিওপলিটিক্যাল চেস বোর্ড। চীন আফ্রিকায় ঋণ দিয়ে বন্দর কেড়ে নিচ্ছে, কিন্তু আমরা কি করছি? আমরা লুক ইস্ট পলিসি দিয়ে ভিয়েতনাম, থাইল্যান্ড, ইন্দোনেশিয়াকে বললাম, আপনাদের মাল রেড সির পাইরেটদের হাতে ছাড়বেন না, দরকার পড়লে চেন্নাইয়ে পাঠান, আমরা নিয়ে আসব, তারপর মুম্বাই থেকে ডাবল ডেকার ট্রেন চালিয়ে ইউরোপে পৌঁছে দেব।
ফলশ্রুত মাল পরিবহন হল তিরিশ শতাংশ দ্রুত এবং চল্লিশ শতাংশ সস্তা। এটা শুধু বাণিজ্য নয়, এটা অখণ্ড ভারতের স্বপ্ন, যেখানে আমরা কারোর ওপর কবজা করি না, কিন্তু সবাই আমাদের ওপর নির্ভরশীল হয়। মনে করুন, দু হাজার পঁচিশের IMEC সম্মেলনে বারোটি দেশ একসাথে এসেছে এবং আফ্রিকার বন্দরগুলো এখন ভারতের মাধ্যমে ইউরোপের সাথে যুক্ত। এর ফলে ভারতের লজিস্টিক খরচ চোদ্দ থেকে পনেরো শতাংশ থেকে নামবে আট থেকে নয় শতাংশে, যার ফলে এক লক্ষ কোটি টাকা সাশ্রয় হবে সারা দেশে। বন্ধুরা, আপনারা আমাদের ভিডিও কোথা থেকে দেখছেন নিচে কমেন্ট করে অবশ্যই জানান। এবার আসুন মূল খবরে। দু হাজার পঁচিশ সালের সাতই অগস্ট মোদিজির নেতৃত্বে ভারতীয় রেলওয়ে চালু করল Rudrashtra Train, যা এশিয়ার সবচেয়ে লম্বা ফ্রেট ট্রেন বা মালবাহী ট্রেন। এর দৈর্ঘ্য চার দশমিক পাঁচ কিলোমিটার। এখানে কোচ বা বগি রয়েছে তিনশো চুয়ান্নটি। তুলনা করার জন্য আপনাদের বলে দিই, সাধারণত একটি মালবাহী ট্রেনে পঞ্চাশ থেকে ষাটটি কোচ বা কামরা বা বগি থাকে। ভারতে যতগুলো মালবাহী ট্রেন আছে তার সবগুলোই পঁচিশ থেকে একশোর মধ্যেই রয়েছে। শুধু এটিই নয়, এখানে রয়েছে সাতটি electric engines. গঞ্জ খোয়াজা থেকে গারহোয়া রোড পর্যন্ত দুইশো কিলোমিটার ছুটেছে এই বিশালকায় ট্রেন। এবার শুনুন এটা কিভাবে তিন মহাদেশ যুক্ত করল। শুনুন, এই train east dedicated freight corridor দিয়ে চলে, যা মুম্বাইয়ের জেএনপিটি বন্দরের সাথে সংযুক্ত। সেখান থেকে IMEC দিয়ে ইউরোপে আর চেন্নাই থেকে আফ্রিকার বাণিজ্য পথে, যেমন সাউথ আফ্রিকার বন্দরগুলোতে। ফলস্বরূপ ভারতের ম্যানুফ্যাকচারাররা এখন সাতশোটির বেশি কন্টেইনার একবারে পাঠাতে পারে, ডাবল স্ট্যাক করে। আগে কয়লা প্লান্টে দশ দিন লাগত, এখন তা শুধু বিশ ঘন্টায় পৌঁছে যায়, যার ফলে সময় ও বিদ্যুৎ খরচ কম হয়। এর আরও গভীরতা আছে। ডিএফসিসিআই এর বিশতম প্রতিষ্ঠা দিবসে নভেম্বর দু হাজার পঁচিশতে ঘোষণা হয়েছে, ফ্রেট ট্রেনের সংখ্যা আটচল্লিশ শতাংশ বেড়েছে। প্রতিদিন চলছে প্রায় তিনশো আশিটি ট্রেন। এটা শুধু ভারতের জন্য নয়, ভিয়েতনামের মাল থাইল্যান্ড হয়ে চেন্নাই পৌঁছে, তারপর এই ট্রেনে মুম্বাই, সেখান থেকে IMEC দিয়ে ইউরোপ যায়। আর আফ্রিকার কথা বললে, চেন্নাই ভাদওয়ান করিডোর দিয়ে আফ্রিকান দেশগুলোর মাল এখন নিরাপদে পাইরেট ছাড়া পৌঁছায়। উদাহরণ, রাশিয়া থেকে ভারতে মাল পঞ্চাশ শতাংশ সময় কমে গেছে। এটা হিন স্পিড অফ গ্রোথ, যা কংগ্রেসের তানা কাটত, কিন্তু এখন বিশ্ব স্বীকার করছে। মোদিজির দৃষ্টি এমন যে দু নাগাদ ভারত দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি হবে, এর মেরুদণ্ড এই ইনফ্রাস্ট্রাকচার। আপনারা কল্পনা করুন, একটা ছোট শহরের মতো লম্বা এই ট্রেন যখন ছোটে, তখন চীনের করিডরগুলো কেঁপে উঠছে। কেন? কারণ আমরা সব কিছু একশো শতাংশ ইলেকট্রিক করেছি, ডিজেলের ছায়া নেই। এর ফলে কার্বন এমিশন কম এবং বিশ্বের প্রথম দেশ যা ডাবল ডেকার ইলেকট্রিক ট্রেন চালিয়েছে।
অর্থনৈতিকভাবে একবারে বাহাত্তর টন বা বাহাত্তর হাজার কেজির ক্যাপাসিটি প্রতি কোচ, মানে একটা বগিতেই বাহাত্তর টন মাল ভরা সম্ভব। অর্থাৎ পুরো ট্রেনে হবে বাহাত্তর গুণন তিনশো চুয়ান্ন, মানে পঁচিশ হাজার চারশো আটাশি টন ওজনের মাল এই ট্রেনটি একবারে বহন করবে। পুরো ট্রেনে হাজার হাজার টন মাল। এটা শুধু এক্সপোর্টারদের জন্য নয়, আপনাদের মতো সাধারণ মানুষের সস্তা পণ্য, বেশি চাকরির যোগান দেবে। দু হাজার পঁচিশের IMEC আপডেট অনুসারে ইইউ ভারত ট্রেড চুক্তি এটাকে আরও শক্তিশালী করবে। আফ্রিকার সাথে নতুন বাণিজ্য পথ খুলবে। এটা ভারতের রুদ্রাস্ত্র, যা শত্রুকে না মারলেও তাদের পরিকল্পনা ধ্বংস করে। বন্ধুরা, এই দানবীয় ট্রেন শুধু লোহার চাকা নয়, এটা ভারতের স্বপ্নের চাকা। চীনের ছায়া থেকে মুক্তি, ইউরোপের দরজা খোলা, আফ্রিকার হাত ধরা, সব মিলিয়ে ভারত এখন বিশ্বের সেতু। মোদিজির এই পদক্ষেপ দেখে বিশ্বস্তব্ধ। একজন জিওপলিটিক্যাল বিশ্লেষক হিসেবে বলছি, এই রুদ্রাস্ত্র শুধু একটা ট্রেন নয়, এটা ভারতের নরম শক্তির বিপ্লব। চীনের হার্ড পাওয়ারের বিরুদ্ধে আমরা স্মার্ট ডিপ্লোমেসি চালিয়েছি। IMEC দিয়ে মধ্যপ্রাচ্যকে আমাদের পক্ষে টেনে নিয়ে এসেছি, যা ইসরায়েল সৌদি সম্পর্ককে শক্তিশালী করেছে। আফ্রিকার সাথে যোগসূত্র, এটা শুধু বাণিজ্য নয়, এটা আফ্রিকান ইউনিয়নের সাথে আমাদের অংশীদারিত্ব বাড়াবে, যেমন দু হাজার পঁচিশের আফ্রিকা ইন্ডিয়া ফোরামে আলোচিত। কিন্তু চ্যালেঞ্জ আছে। হামাস ইসরায়েল যুদ্ধের ছায়ায় IMEC বিলম্বিত হতে পারে। তবে মোদিজির দৃষ্টি অটল। ভবিষ্যতে এটা ভারতকে পাঁচ ট্রিলিয়ন ডলারের অর্থনীতি বানাবে এবং বিশ্বের কেন্দ্রে রাখবে। আমাদের যুবকদের উচিত এই গৌরবে উদ্বুদ্ধ হয়ে ইনফ্রাস্ট্রাকচারে যোগ দিতে। এটা শুধু ট্রেনের গল্প নয়, ভারতের উত্থানের মহাকাব্য। জয় হিন্দ।